শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো যারা ধান চাষ করেন, অর্থাৎ সোনার ফসল ফলানোর জন্য ধানের চারাগুলা এভাবে ফেলেছেন, এখন কিন্তু প্রচণ্ড কুয়াশা। এই কুয়াশাতে কিন্তু ধানের চারাগুলা কিন্তু রক্ষা করা কিন্তু একটু টাফ হয়ে দাঁড়ায়, যেহেতু এখন শীত। তো এই শীতে কিন্তু ধানের চারাগুলার কিন্তু একটু পরিচর্যা, এক্সট্রা পরিচর্যা করা লাগে, যেটা কিন্তু গরমের সিজনে করা লাগে না। গরমের সময়ে কিন্তু ধানের চারাগুলার এতটা যত্ন না নিলেও চলে, যেমন সেমনভাবে ফেলে রাখলে কিন্তু চারাগুলা সুন্দরভাবে উঠে যায়। আর শীতের মধ্যে একটু যত্ন নেওয়া লাগে এই কারণের জন্যই, কারণ শীতে কিন্তু যে কুয়াশাটা পড়ে, যে শিশিরটা পড়ে এই চারাগুলার উপর, এই কুয়াশাটা, এই শিশিরটা যদি ভেঙে না দেওয়া যায় তাহলে কিন্তু এই চারাগুলা কিন্তু লাল হয়ে যাবে। তো একটা কাঠির সাহায্যে, অর্থাৎ একটা পাটকাঠি হোক বা যাই হোক, যে কোনো উপায়ে এই যে এভাবে সুন্দর করে কিন্তু কুয়াশাগুলা ভেঙে দেওয়ার চেষ্টা করবেন। এভাবে যদি ভেঙে দেওয়া যায় তাহলে কিন্তু ধানের চারাগুলা লাল হবে না। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে ধানের চারাগুলা লাল হয়ে যায় এবং ওই চারাগুলা কিন্তু জমিতে রোপণ করলে সবুজ হইতে কিন্তু অনেকটা দেরি লাগে। বা অনেক সময় আছে যে পানি এটা থাকলেও কিন্তু ধানের চারাগুলা কিন্তু মারা যায়, কারণ এখন শীত, শীতে পানিটা ঠান্ডা থাকে, আর ঠান্ডা থাকার কারণের জন্য কিন্তু চারা যেহেতু ছোট, এই সময়ে পানি জমে থাকলেও কিন্তু ধানের চারাটা মারা যায়। তো শীতে কিন্তু ধানের চারাটার কিন্তু একটু পরিচর্যাটা কিন্তু একটু বেশি করা লাগে, না হলে এগুলাকে সঠিকভাবে যে চারাগুলা বড় করা সেটা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো এছাড়াও আরও একটা উপায়ে ধানের চারাগুলাকে ভালো রাখা যায়, কুয়াশার হাত থেকে রক্ষা করা যায়। তো সেটা হচ্ছে যে এভাবে যদি আপনারা পলিথিন বা পেপার দিয়ে যদি এভাবে ঢাকা দিয়ে রাখেন, অর্থাৎ এক কথায় কুয়াশা মুক্ত রাখতে হবে ধানের চারাগুলা, তাহলে কিন্তু আর লাল হবে না। তো এভাবে পলিথিন দিয়েও কিন্তু আপনারা ঢাকা দিয়ে রাখতে পারেন। দেখা যাচ্ছে যে আপনারা সন্ধ্যার দিকে চারাগুলার উপরে এভাবে পলিথিন দিয়ে রাখলেন এবং যখন রোদ্দুর উঠবে তখন পলিথিনটা তুলে আলাদা একটা জায়গাতে রেখে দিবেন, যাতে নেক্সটে আবার এই পলিথিনটাই কিন্তু দেওয়া যায় যদি কুয়াশার প্রভাবটা বেশি হয়ে থাকে। আর যদি কুয়াশার প্রভাবটা কম হয় তাহলে কিন্তু এতটা করা লাগে না, সেক্ষেত্রে একটু পানিটা ভেঙে দিলেই এনাফ।
তো এইভাবে যদি আপনার তো যাদের পাতাগুলো এইভাবে লাল হয়ে যাচ্ছে, ধীরে ধীরে লাল হয়ে যাচ্ছে, তারা কিন্তু এই টিপসগুলো ফলো করলে কিন্তু আপনাদের পাতাগুলাকে কিন্তু আপনারা বাঁচাইতে পারবেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে পাতো যেহেতু ছোট, অতিরিক্ত শীতের কারণে কিন্তু পাতো অনেক সময় মারাও যায়, অর্থাৎ শুকায় যায়, মারা যায়, বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো সব চেষ্টা করবেন সব সময়ের জন্য কুয়াশা মুক্ত রাখার জন্য। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।